2026 সালে আসামের বিধানসভা নির্বাচনে যমুনামুখ বিধানসভা বদরুদ্দিন আজমের ছেলে তার কেন্দ্রে। এই কেন্দ্রে মোট জনসংখ্যা হলো মুসলমান 86% মুসলমান বসবাস করে, হিন্দু মাত্র 3%, অর্থাৎ এখানে মুসলমানের সংখ্যাই বেশি। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 1971 সাল থেকে 2021 সাল পর্যন্ত এই যমুনামুখ বিধানসভাটি কোন দল কতবার জয়লাভ করে? এখানে এআইইউডিএফ অর্থাৎ বদরুদ্দিন আজমলের ছেলে তাদের দল এখানে চারবার জয়লাভ করছে, এজিপি পার্টি দুইবার, কংগ্রেস এখানে তিনবার জয়লাভ করে। এটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2014 সালে বাই ইলেকশনে এখানে বদরুদ্দিনের ছেলে এখানে আব্দুল রহমান আজমল, তিনি ভোট পান 62,153 ভোট, 52% ভোট পান। কংগ্রেস ভোট পান 39,194, 32% ভোট পান। বিজেপি ভোট পান 13,868 ভোট, 11% ভোট পায়। 2014 সালে বাই ইলেকশনে এখানে আব্দুল রহমান আজমল তিনি জয়লাভ করেন, 22,959 ভোটে জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2016 সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি জয়লাভ করে আবার হলো এআইইউডিএফ এর প্রার্থী আব্দুল রহমান আজমল, তিনি ভোট পান 65,599 ভোট, 42% ভোট পান এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট এখানে 2 নম্বর অবস্থান করেন, 52,394 ভোট, 34% ভোট পায়। কংগ্রেস থাকে 3 নম্বরে, 23,849 ভোট, 15% ভোট পান। 2016 সালে এই কেন্দ্রে জয়লাভ করে এআইইউডিএফ এর প্রার্থী আব্দুল রহমান আজমল, তিনি জয়লাভ করে 13,205 ভোটে জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2021 সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি আবার জয়লাভ করেন হলো এআইইউডিএফ। এখানে জয়লাভ করেন হলো এআইইউডিএফ, সে ভোট পান 1,36,902 ভোট এবং হলো দ্বিতীয় স্থান থাকে এজিপি পার্টি 18,342 ভোট এবং হলো কংগ্রেস ভোট পান 18,028 ভোটে জয়লাভ করেন। এটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। যমুনামুখ বিধানসভার বিভিন্ন লোকসভা এবং বিধানসভার কোন দল কত শতাংশ ভোট পায়? 2021 সালে এই দলে এআইইউডি ভোট পায় 73%, এজিপি পার্টি 9% এবং 2019 সালের লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস পায় 83%, বিজেপি পায় 15%। 2016 সালের বিধানসভা নির্বাচনে এআইইউডি পায় 42%, কংগ্রেস পায় 15%। 2014 সালে এলো লোকসভা নির্বাচনে এআইইউডিএফ পায় 58% ভোট, কংগ্রেস পায় 23%, বিজেপি পায় 13%। 2011 সালে বিধানসভা নির্বাচনে এআইইউডিএফ পায় 50% ভোট, কংগ্রেস পায় 39% ভোট। 2009 সালে লোকসভা নির্বাচনে এখানে এআইইউডিএফ পায় 60% ভোট, কংগ্রেস পায় 21% ভোট, বিজেপি পায় 13% ভোট। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।